পাতি এই সেই। প্রথমে কিন্তু গাড়ি কিনলে একটু সমস্যা হয়। তো আমার স্বামীর কিন্তু এটা একটা পেশাই হয়ে গেছে। ও কিন্তু ড্রাইভার মানুষ, ও যে খালি বাপ্পি ভাইয়ের গাড়িটা ধরে বসে থাকবে তাও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে সকাল থেকে সারাটা দিন এত ভালো কাটছে, খুবই ভালো কাটছে, সেটা বলার মতো না। অনেকটা আজকে নিজেকে হালকা মনে হচ্ছে। আর আপনাদের মাঝে কিছু বলার জন্য চলে আসছি। তো আপনারা কালকে যে ভিডিও ছাড়ছিলাম, তো দেখে আপনারা অনেকজন অনেক রকম কমেন্ট করছেন। তার মধ্যে বেশিরভাগ কমেন্ট আসছে হলো আপনাদের ধারণা কি হয়েছে আমি জানি না, আমি কিন্তু কোনো সময়ের জন্য বলিও নাই যে আমার এই অবস্থা। তো আপনারা বলছেন যে আমি হলো মানে প্রেগনেন্ট, তো এই সেই অনেক ধরনের অনেক কমেন্ট আসছে আর কি। তো আমি কিন্তু কোনো সময় বলি নাই যে আমার এই মানে এরকম আমার এ হচ্ছে। আসলে এর আগেও কিন্তু আপনাদের মাঝে ভিডিও দিছি আমি যে আমার শরীরের কন্ডিশন কি আর আমার কতটা শরীর খারাপ, কি কি হয়, আমি এগুলো কিন্তু এর আগেও বলছি। কারণ অনেকটা শরীর খারাপ নিয়ে ভিডিওটা প্রতিদিন প্রতিদিন বানাতে হয়। তো একটা ভিডিও 10 মিনিটের ভিডিও বানাতে গেলে কিন্তু সারাটা দিনের মধ্যে গোছায় বাছাই গোছাই করে করে হলো ভিডিও ছাড়তে হয়। তো এর মধ্যে আপনারা অনেকজন অনেক কমেন্ট করছেন। তো আমি সর্বপ্রথমে বলছি যে আমার সেভাবে সেরকম কোনো কিছুই হয় নাই। তো আপনারা আরেকজনের সঙ্গেও আমাকে গোলায় ফেলছেন। তো হয়, আল্লাহ দিলে হতে কতক্ষণ। তো আমার নিজের ইচ্ছাকৃতভাবে আমি কোনো সময়ের জন্য নেব না, কারণ আল্লাহ আমার মনের আশা পূরণ করছে, দুইটাই দিছে, ছেলেও দিছে মেয়েও দিছে। তো আমি সেভাবে কোনো সময়ের জন্য চেষ্টা করব না। আর আল্লাহ যদি দেয় তো মানতে বাধ্য, এতে কিছু করার হাত নেই। তো আমার সমস্যা হচ্ছে, আমার আজকে 1 বছর আগেই এই জিনিসটা ধরা পড়ছে। তো কিডনিতে আর কি স্পট পড়ছিল। তো যখন ওষুধ খাই তখন ব্যথাটা কম থাকে, আর এই মাঝে মাঝে ব্যথাটা প্রচুর পরিমাণ বাড়ে, পেট দিয়ে, মাজা দিয়ে, ডান সাইডের সমস্যা তো ডান সাইডের পা দিয়ে অনেক ব্যথা যন্ত্রণা হয়। আমি খাড়া হইতে পারি না, হাঁটতে পারি না, অনেকটা যন্ত্রণা হয়। তো এই জন্য বেশ কিছুদিন এদিকে 10-12 দিনের মতো আবার এই অবস্থায় পড়ে গেছিলাম আর কি। তো যখন সমস্যাটা বাড়ে কিছু করতে পারি না, মেয়ে করে, মা আসে, এভাবেই চলে। তো এর মধ্যে অনেকজন এভাবেই ভেবে ফেলছে। তো কিছু খাইতে পারি না, অতিরিক্ত ব্যথা হয় পেটে, ভাত খাইতে পারি না, ঠান্ডা জাতীয় জিনিস খাইলে ভালো লাগে, তরল জাতীয় জিনিস। আসলে ডাক্তার বোঝার জন্য এগুলো বলছিল। তো আমি কিছু সময়ের জন্য মানছি, আবার মানিও নাই। তো এই জন্য মাঝে মাঝে ব্যথাটা বাড়ে, ওষুধ খাইলে কমে।
তো এই যে বলি না যে বমি বমি ভাব পায়, আসলে ডাক্তার বলছে যে কিডনির সমস্যা, তো যখন ওই পানিটা খান, তো এই পানিটা যায় যখন কিডনির উপরে পড়ে তখন এমনি এই বমি বমি ভাবটা আসে। তো আসলে অনেকটা চেষ্টা করি যে নিজের মধ্যেই চেপে রাখার, তো হয় না, তারপরও 2-3টা বার এরকম হয়। কথা বলতে দাও বাবা, শোনা সওয়াল আমার। তো আবার অনেকে কমেন্ট অনেক রকম করে করছে যে মানুষের আর কি মনের ধারণা যে আমার স্বামীকে নিয়ে, তো আমার স্বামী কেন বাপ্পি ভাইয়ের গাড়ি চালাচ্ছে না, অন্য মানুষ চালাচ্ছে, তাকে কি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে, তাকে কি থাপ্পড় মারছে। তো এগুলো কিন্তু কিছুই হয় নাই। আপনাদেরকে কিভাবে বলছে কি আপনারা কি জানছেন দেখছেন আমি কিছুই জানি না। তো আমার স্বামী কিন্তু আজকে 15 বছর যাবত এই ড্রাইভারের ইতে আছে, গাড়ি চালানোর ইতে। তো কিন্তু আরো 2 মাস আগেও কিন্তু একজনের গাড়ি কিনে দিছে। তো 1.5 মাস ওর গাড়ি আবার ঠিকঠাক করে সবকিছু, নিজে একটু বেশি বোঝে গাড়ির সম্বন্ধে, এজন্য হলো গাড়ির পার্টস পাতি এই সেই। প্রথমে কিন্তু গাড়ি কিনলে একটু সমস্যা হয়। তো আমার স্বামীর কিন্তু এটা একটা পেশাই হয়ে গেছে, ও কিন্তু ড্রাইভার মানুষ, ও যে খালি বাপ্পি ভাইয়ের গাড়িটা ধরে বসে থাকবে তাও না। আর এতদিন তো সে অন্য গাড়িও চালাইছে, শুধু যে এই গাড়ির আশাতে আমরা ছিলাম তা তো না। তো আপনাদের এত পরিমাণ প্রশ্নের জন্য আমরা একেবারে হাঁপাই উঠছি, মানে কমেন্ট পড়তে পড়তে অধৈর্য ধরে গেছি। তো এই জন্য এই কথাগুলো বলতেছি। তো বাপ্পি ভাই তো আমার অন্য কেউ না, নিজের ভাই, প্রতিবেশী, আপনের থেকেও আপন। একেবারে দরজা খুললেই তাদের মুখ দেখতে হয়। তো তাদের সাথে কি আমাদের গন্ডগোল করলে চলবে? তা তো চলবে না। এতে কিছুই হয় নাই, তারা ড্রাইভার রাখছে। আমাদের কিন্তু এটা কিন্তু বলা কওয়া ছিল না যে বাপ্পি ভাইয়ের গাড়িটাই আমার স্বামী চালাবে কি এই সেই। তো তারা ড্রাইভার রাখছে, আমার স্বামীও গাড়ি পায়ে গেছে, কোনো সমস্যা হচ্ছে না। তো তার কাছে যে গাড়ি আসছে সেই গাড়িটা যদি তার ভালো না লাগে সে অন্য গাড়ি আবার ধরবে, এরকমই হয়ে আসতেছে। তো আপনাদের ভুল ধারণা এগুলো, এভাবে আপনারা কেউ কমেন্ট করবেন না। তারপরও আবার বলছেন যে তিশা ভাবির সাথে আমার ঝগড়া বাঁধছে, কি হয়েছে আপু আপনি যান না কেন? তো আমি এর আগেও বলছি যে আমি অসুস্থ ছিলাম, আমি মাজা পেট নিয়ে ব্যথায় খাড়া হতে পারি না, আমি বাহিরে পর্যন্ত যাই নাই। আমার যতটুকু সংসারের কাজ সব আমার মেয়ে করছে, আমার মা আসছে, 2-3 দিন থাকছে, আবার গেছে, আবার আইছে, এভাবেই চলছে। তো এখন একটু সুস্থ আছি, একটু একটু করে বাইরে যাচ্ছি। সেভাবে মানুষের যখন এই ব্যথাটা বাড়ে তখন আমি কথা বলতে পারি না, আমার নিজের বুকের মধ্যে ধাপ ধরে থাকে, খারাপ লাগে, শরীর খারাপ লাগলে আমার একটু মুখ খুলে কথা বলতে ইচ্ছে হয় না, আমার তানভীরকে আমি কাছে লই না। তো আপনাদের এই প্রশ্নের জন্য আজকে কয়টা দিন এতটা আরো বেশি মানে আমার ভিতর থেকে আরো বেশি অস্থিরতা বেড়ে গেছে, যে মানুষ মনে হচ্ছে যে আমাকে কি যে পাইছে আমি নিজেও জানি না। তো যাই হোক, আপনারা এভাবে কথা বলবেন না। আপনাদের উদ্দেশ্য করে আজকে কিছুটা কথা বলছি, যে কথাগুলো বলছি আমার কিন্তু বুকের মধ্যে খুব আর কি ধরবো ধরবর করতেছে, আমি কথাগুলো ভালো করে বলতে পারি না। তো যাই হোক, আর বেশি কথা বলবো না।
যত কথা বলবো ততই বাড়বে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এইভাবে বাজে মন্তব্য কোনো সময়ের জন্য করবেন না। আর কাউকে ভিতর থেকে না জেনে এভাবে মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে প্রশ্ন করাটা অনেকটা খারাপ। তো আমাদের বাপ্পি ভাইয়ের সঙ্গেও কিছু হয় নাই, ভাবির সঙ্গেও কিছু হয় নাই। তো শরীরটা খারাপ যায় নাই, ভালো লাগলে যাব, তারাও আসবে, কোনো সমস্যা হবে না। আর ভিডিও তো একটা ইয়ে লাগে। তো এই যে আমি যাই নাই, তো আমার মেয়ে গেছে, আমার ছেলে যাচ্ছে, তানজিলা আসছে দুইবার, একবার যায় দেখা করে আসছি। তো এটাই, ভালো থাকবো, পরে আবার দেখা হবে। দেরি হয়ে গেছে, সকালবেলা দোকানে যাইতে পারি নাই, চা খাবে। তো দেখো টাইটা বলা কি করতেছে, ব্যাগ লাও, ব্যাগ লাও, ব্যাগ লাও।
হ্যাঁ, অনেক লিখছে রাস্তা।
হ্যাঁ হ্যাঁ
10 টাকা নিলে রেখে দাও।
না, দোকানে
ছায়ামণি যাবে পরীক্ষা দিতে।
ওদের যে তুমি কিছু কিনতে পারো না, আসলে
ফকির হাত পাততেছে, আগে তো নাই এরকম করে, এই যে হাত পাততে। সকালবেলার এই তো কাণ্ড, টাকা হলো, এ খাবে ও খাবে। তো যাও তুমি, তুমি স্যান্ডেল পরলাও।
রাখি, আমি ওই রাস্তায় সরে যাবো।
না না, ওই রাস্তায় যাবা নাই, ব্যাগ লেই যাবি তুই,
হ্যাঁ।
খাবে ফট করে চলে যাবে। ও দাদা থাকলে পর কবেন টাইট দিয়ে আসেন,
ওই দিক দিয়ে সময় লাগবে।
লাগবে না নাকি রাস্তা। বাড়িতে এসে আবার ভিতর দিয়ে যাবি, ও মধ্যে খায় দৌড় মারবি।
রূপালে এত বড় বড় আম দেখছো তুমি? এত বড় বড় না।
সেরা আম্রপালি নিয়ে আসছে, খাটের নিচে কিন্তু আমের অভাব নাই।
হ্যাঁ,
তারপর ওই যে আবার এগুলি কয় কেজি?
আড়াই, এই
বুটা ভাঙছা কে? বুটা ভাঙো না।
2.5 কেজি।
তো আমগুলো কিন্তু গন্ধে ঘরটা মম করতেছে, ভালো গন্ধ বের হয়েছে।
হ্যাঁ দেখো আম্রপালি আম।
এত বড় বড় হয়, দেখো ভিতরে পোকা, চুরি কাটো।
হ্যাঁ, পোকা নাই, আম পোকায় না।
বড় আম দেখলেই ওইরকম মনে হয়,
আম্রপালি আম কোনো পোকা নাই।
বেশি চাপাত হইও না।
না, তারপর দিন পাকালে এ কড়াম খায় শেষ করে দিন।
তো এই তো হচ্ছে আম কিনে নিয়ে আসছে। আসলে আম দেখলে আপনাদের ভাই হলো ঠিক থাকতে পারে না। কাটবে এখন, আগে ভাত দেবো।
হ্যাঁ, নাই আমরা খাবো একসাথে বটে।
আমি এগুলো করতেও ভালোবাসি না। তো ছায়ামণি কাটে, মন চাইলে দু এক পিস করে খাই। আর আমটা এত সুন্দর কালার, বটির জন্য এরম হচ্ছে। তো ওই যে দুপুরের রান্না আজকে হলো সব, ছায়ামণি সকাল থেকে বলতেছিল যে খিচুড়ি খাবে। তো ওই যে এখানে রাইস কুকারে খিচুড়ি চাপাইছিলাম, তো কারেন্ট চলে গেছে। কারেন্ট যাবার কারণে আর রাইস কুকারের মধ্যে দিতে পারি নাই। তো এই যে খুব লো আছে আর কি, এখানে গ্যাসের উপরেই চাপাই রাখছি, তো এটা হয়ে যাবে। আর এর মধ্যে আছে হলো প্রেসারে দিছি তো গরুর মাথার মাংস।
উঠে গেছে। তো যতটুকু শীষ উঠছে চুলাটা এই মাত্র অফ করে দিছি, তো দম খাইলে। তো এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো হলো ছোলার ডাল। তো এই ডালগুলো আর আমার ইচ্ছা ছিল যে মাথার এই যে হাড় হাড় মাংস হয় তো এটা দিয়ে ছোলার ডাল দিয়ে রান্না করব। তো সেটা আর আমার হলো না, কারণ আমি তানভীরকে দিয়ে দোকানে পাঠাইছিলাম ছোলার ডাল আনতে, তো বোঝে নাই ও দোকানদার এমন ডাল দিছে, প্রতিটা ডালের মধ্যে এই যে এরকমভাবে ছিদ্র হয়ে গেছে। তো তারপরও দাদি বলল যে ভালোভাবে ধুয়ে দাও, তো অনেকক্ষণ ধরে কসলাই কসলাই ধুইছি, তারপরও সেদ্ধ করার পরে তো গন্ধ লাগতেছিল, তো সব টেস্ট করে আর দেওয়া হয় নাই। তো গন্ধ লাগলে তো মাংসটাই নষ্ট হয়ে যাবে, এই জন্য দেই নাই, এজন্য এখানে রাখা আছে। তো ওই যে দুপুরের রান্নাটা তো আগেই হয়ে গেছে, কারেন্ট ছিল না। তো এই যে মাথার মাংস যেরকম হয়, তো আপনাদের ভাইয়া খাবে কি না ঠিক নাই, কারণ ও এসব জিনিস খুব কমই খায়। খিচুড়িটা রান্না আগেই হয়ে গেছে। ছায়ামণি দুই রকম করে শসা কাটছে, একটু কুচিয়ে আর চাক করে কেটে ফেলছে। তানভীরও রেডি হয়ে গেছে, দেখেন লুঙ্গি পরে এতক্ষণ ধরে ওর স্কুলের লেখাটা হলো কভার করলো, কারণ অনেকটা খাতা লেখা লাগে, কারণ এখন যাবে হলো ভাত খেয়ে, তো 4টায় হলো প্রাইভেটে যাবে, এই জন্য তো জিন্স প্যান্ট পরবে। তো আমি বলছিলাম যে ততক্ষণ লুঙ্গি পরো, তো অনেক কিউট দেখাচ্ছে তানভীরকে। তো এই তো হলো দুপুরের খাবার।
হ্যাঁ।